চোদ্দ দিন ধরে নিখোঁজ শিক্ষার্থীর সন্ধান দাবিতে রাজশাহীতে মানববন্ধন। মোহাম্মদ লিয়াকত হোসেনের রিপোর্টে বিস্তারিত। রাজশাহীতে জুথি নামের এক শিক্ষার্থী চোদ্দ দিন ধরে নিখোঁজ রয়েছেন। তিনি বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। তার সন্ধানের দাবিতে মানববন্ধন করেছেন বরেন্দ্র বিশ্ববিদ্যালয় পরিবার। সোমবার পাঁচ মে সকাল সাড়ে দশটার দিকে বরেন্দ্র বিশ্ববিদ্যালয় চত্বরে বরেন্দ্র বিশ্ববিদ্যালয় পরিবারের ব্যানারে শিক্ষার্থীদের এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। ঘণ্টাব্যাপী চলা এ মানববন্ধনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অংশ নেন। নিখোঁজ জুথি পুলিশ সদস্য জহিরুল ইসলামের মেয়ে। মানববন্ধনে বক্তারা বলেন, গত বাইশে এপ্রিল নিজ বাসা থেকে বিশ্ববিদ্যালয়ে আসার পথে জুথি নিখোঁজ হন। প্রায় চোদ্দ দিন যাবৎ জুথিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাকে জীবিত এবং সুস্থ অবস্থায় ফেরত পেতে প্রশাসন সহ সবার সহযোগিতা চাই। চোদ্দ দিনেও তাকে খুঁজে না পাওয়ায় আমরা হতাশ। আমরা তার সন্ধান চাই। আমি আমার সহপাঠীকে জীবিত অবস্থায় একবার দেখতে চাই।
হিসেবে লজ্জিত যে আসল ঘটনা না জেনে প্রেডিক্ট করে যা ইচ্ছা তাই কমেন্ট করে দিচ্ছে, সেখানে আমাদেরকে হেল্প করা বাদ দিয়ে। একটা মেয়ে হলেই কি সে সবসময় প্রেম ঘটিত ঘটনার জন্যই দোষারোপ করা হবে? যদি একটা ছেলে হারিয়ে যেত তাহলে কি বলা হতো? আর সে হারিয়ে গেছে, তার সন্ধান আমরা খোঁজার চেষ্টা করছি কিন্তু কোনো সন্ধানই পাচ্ছি না। সে যদি প্রেম ঘটিত ঘটনার জন্য যদি পালিয়ে যেত, ও কোনো ছোট বাচ্চা না, ও এতদিন কেন যোগাযোগ করলো না, কেন যোগাযোগ করতে পারছে না, এটারও তো একটা তদন্ত দরকার। কারণ সে জানে তার বাবা মা তাকে নিয়ে চিন্তিত, সে তো এখন ভার্সিটি স্টুডেন্ট, তো এতদিন হয়ে গেল, তার প্রায় চোদ্দ দিন হয়ে গেল, তার কোনো সন্ধান নাই। প্রশাসন কি করছে? আমার প্রশ্ন একটা, প্রশাসন কি করছে? একটা বাবা মার সন্তান যে একটা সন্তান এতদিন থেকে নিখোঁজ, তার বাবা মার পরিস্থিতি কিরকম হয়েছে সে তারা তো নিজেরাও বুঝতে পারছে না কি করবে। আর আমরা তার হচ্ছে সহপাঠী হিসেবে আমাদের যে আমাদের জায়গা থেকে আমরা যথেষ্ট চেষ্টা করছি, আমাদের সহপাঠীকে আমরা ফেরত চাই, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ফেরত চাই, আমরা আর কিছু জানি না। আমরা অনেকদিন অপেক্ষা করেছি, আমরা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি, আর প্রশাসনের দৃষ্টান্তমূলক সহযোগিতা আমরা চাচ্ছি।
প্রশাসন যদি কর্মসূচি কি হবে
পরবর্তী কর্মসূচি হ্যাঁ আমরা জানিয়ে দিব, আমরা চালিয়ে যাব।
তাহলে হুম আপনার পরিচয়।
আমার নাম আতিক ইমতিয়াজ নীরব, ইংলিশ ডিপার্টমেন্টের আমি সাধারণ শিক্ষার্থী। আমাদের ক্লাসের আমাদের সহপাঠী জ্যোতি, সে আজ দুই সপ্তাহ যাবৎ নিখোঁজ। পুলিশ, প্রশাসন, র্যাব কোনো কিছুই আমাদের সান্ত্বনামূলক কোনো তথ্য আমাদের দিতে ব্যর্থ। আমরা সকল প্রকারের চেষ্টা আমরা করছি। আমরা সর্বশেষ তার কোনো খবর না পেয়ে আমরা একটা মানববন্ধনের ডাক দিয়েছি। আমাদের সকল শিক্ষক, আমাদের সাধারণ শিক্ষার্থী সবাই উপস্থিত আছে এখানে। তো আমাদের একটাই আলটিমেটাম যে আমাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের একটা সান্ত্বনামূলক না আমাদের আমার আমাদের ফ্রেন্ডকে আমাদের কাছে তুলে দেওয়া লাগবে। প্রশাসনের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট। আর এটা আজ এক একদিনের মধ্যে যদি না হয় তো আমরা আবারও নেক্সট কর্মসূচির ঘোষণা আমরা জানা জানানো হবে।
আমাদের সন্তানকে খুঁজে আমাদের মাঝে ফেরত
আর একটা
বিষয়ে তথ্য আমাদের কাছে নেই,
এই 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 বিষয়টা একটু বলবেন, হ্যাঁ?
আমাদের কাছে নেই। মানে যুথি পরিবার থেকে এরকম কিছু জানা নেই এবং হচ্ছে বন্ধু বান্ধব তারাও আমরা যতদূর জানি এ ধরনের কোনো বিষয় নেই।
ও,
আচ্ছা।
ক্যাম্পাসে ক্যাম্পাসে এরকম ধরনের কোনো বিষয়?
ক্যাম্পাসের বাহিরেও নেই বলে আমরা জানি। এখন সেই ক্ষেত্রে আমাদের জানা মতে আমরা জানি যে এই ধরনের কোনো বিষয় নেই, যার কারণে আমরা আরো বেশি উদ্বিগ্ন আর কি, যে এরকম কিছু না থাকা সত্ত্বেও হচ্ছে কেন এত দূরে দূরে খুঁজে পাওয়া যাচ্ছে।
হুম। কেন?
আচ্ছা, জ্যোতির বিশ্ববিদ্যালয়।
স্যার, ইংরেজি বিভাগের শিক্ষক।
হ্যাঁ, আপনি আপনার পরিচয়টা একটু দিন।
আমি বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রক্টর।